কি দুনিয়া পড়লো, এমন একটা পোলা জন্ম দিছি, এখন পোলাটারে নিয়ে এলাকায় মুখ দেখানো মুশকিল। কাজ কাম করি, কাজ কাম করে শান্তি পাইতাছি না, যে যা পায় তাই আমার কয়ে যাবার লইছে। পোলাটা কই আছে একটু ঘুরান দিয়ে দেখাই, কাজ কাম থাকে নি।
সুমন, করিমের পোলা এটা কি জন্ম দিছে জানো?
হ্যাঁ বল। আরে হালা, এটা বলদ জন্ম দিছে, কার মুখ দেখিয়ে এর জন্ম দিছে এটা ইয়ে বলাই যায় না, ঠিক আছে? ও এটা কি জন্ম দিছে শালা, বলদও না, ভালা না, পাগলও না, কিছুই না, এটা বুঝতেছি না ও কি জন্ম দিছে।
বাপের মান সম্মান কিচ্ছু রাখলো না।
হ্যাঁ, বাপে এটা ওর বাপেও কিছু কয় না, ওরেও কিছু কয় না। এটা কি করিমের পোলা না?
হ্যাঁ, দেহে তো তাই মনে হয়।
এই,
এই এদিকে আয়,
এ ভাই, ভালো আছি নি?
এদিকে আয়, এদিকে আয়।
এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ, কিসে?
তুই কই যাস?
এই যে একটা হাইটা বেড়াইতেছি।
ও, তোর কাজ নাই, হাঁটাহাঁটি করবি।
হ্যাঁ, কি কাজ আর কি করবো, এই জন্য হাঁটাহাঁটি করি।
ও, তো তোর বাপে বিয়ে করছে?
হ্যাঁ, কালকে বিয়ে করছে, কালকে আমার পাত্রী দেখতে গেছিল।
আয়,
হ্যাঁ,
শালা বলদ তো বলদই।
বল।
কালকে পাত্রী দেখতে গেছিল, আমি দেখছি।
তো তুই বিয়ে করবি কবে?
আমি বিয়ে করবো, আব্বা বিয়ে দিলে আমি বিয়ে করবো।
তোর আব্বার বিয়ে আগে খা, তারপর তুই বিয়ে করবি আর কি।
হ্যাঁ, আব্বা বিয়ে করবো, তারপর আমি বিয়ে করবো।
তো মুসলমানি করছস?
এই করছি করছি, আমি মুসলমান করছি।
তো মুসলমানি কোনটারে কয় তুই জানোস?
ওই যে কাইটা যায় ওটাকে মুসলমান করে
শালা,
নতুন মানে কি কবি, খালা কবি না মা কবি?
করছি। চাচি কবো আমি।
ওরে শালা রে, গুড গুড গুড।
চাচি কবো না?
হ্যাঁ, আর তুই বিয়ে করলে কি করবি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কি কবো?
তুই
হ্যাঁ, পরে তো পরে দেখবো না কি করবো।
তোর আব্বার কাছে জিগাইস কি করবি।
তুই কই তোর আব্বার কাছে জিগাইবি বিয়ে করি আরে কি করে লাগে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এখন কই যাইতেছস?
এখন দামও দিক, বাসার দিক দামও দেখি কি করা যায়।
হ্যাঁ যা বাহার যা, যাই রে তোর মামির দুধ খা, যা, ঠিক আছে?
হ্যাঁ, মামি দুধ খায়।
হ্যাঁ, মামির দুধ খায় বুদ্ধি বাড়া, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যাই।
হ্যাঁ, বলদে থাকিস না।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা যা যা। শালা বলদ, এই বলদের নিয়ে রে যখন তখন মজা করা যায়, ঠিক আছে?
হ্যাঁ,
মনটা একটু খারাপ থাকলে ওরে পাইলে মজাতে মানে মনটা ক্লিয়ার হয়ে যায় মজা করলে। তো ঠিক আছে বন্ধু, চল সামনে যাই।
নাও।
আলার বলদ চোদা, শালার বলদটারে নিয়ে রে খালি মজা আর মজা আর মজা আর মজা। আসসালামু আলাইকুম চাচা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। বাইস্তারে কি অবস্থা?
এই তো ভালো, আবার ভালো না
এই তো আলহামদুলিল্লাহ।
কে কই যাইতাছিলা কাকা?
চাচা, একটু সামনে ওই আপনার পোলা তো আপনার মান সম্মান রাখবো না মনে হইতেছে।
আমার পোলার কথা ওরা, হ্যাঁ কি হইছে? পোলার মাংস রাখবে না কে?
আপনার আপনার পোলাই কইলে আপনি বলে কালকে বিয়া করছেন।
এই বলদটা এগুলা এলাকায় ছয় বেলাইছে।
হ্যাঁ,
শুধু তাই না, ও বিয়ে করতে চাইতেছে, সবাই চিল্লাই চিল্লাই করতেছে।
এই বলদ রে বিয়া করবো কেডা কও দি বাবা?
ওরে বলে বিয়া করাবেন। পরে জিগাইলাম যে তোর নতুন মা নিয়ে এসে তোর বাপে, তো কি করবি? কয় আমি খালা কমু।
নতুন মারে খালা কইবো।
হ্যাঁ,
কত বড় বলদ দরকার, বলদ তুমি দেখছো?
এগুলা তো সহজ যাইতেছে না চাচা, ও এরকম পাগলামি করতেছে, আপনার মান সম্মান রাখতেছে, আপনার মান সম্মানও যাইতেছে যাইতেছে, আমরা পাড়া প্রতিবেশী আমাদেরও তো মান সম্মান যাইতেছে না।
না, এলাকায় মুখ দেখানো যাইবো না তো।
ওর একটা কিছু করেন চাচা, নাহলে বিয়ে শাদী করাই দেখেন ও ঠিক হয় কিনা।
আচ্ছা আচ্ছা, তোমরা যাও বাইস্তা, আমি দেখি ও কই আছে, কই যায়।
চাচা এগুলা কিন্তু সহজ যাইতেছে না চাচা।
এখন কই আছে ওরা দেখছো কোন দিক গেছে?
হ্যাঁ দেখলাম ওই দিক দিয়ে গেল হয়।
ওই শালা বলদটা ওই দিয়ে ঘুরতেছে দেখলাম, একলা একলা ভগর ভগর করতেছে আর ঘুরতেছে।
আচ্ছা, যাও তোমরা, তোমরা যাও, আমি ব্যাপারটা দেখবো।
আচ্ছা চাচা দেখেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা দেখেন।
শালার বলদ টলদ নিয়ে রে আসি এক জ্বালায়, আমাদেরও মান সম্মান শেষ।
আচ্ছা।